পড়ালেখা নষ্টের নজর, হাসাদ ও জাদুর কিছু লক্ষণ। ক্লান্তিবোধ, অলসতা বেড়ে যাওয়া, কণ্ঠস্বর ভার ভার হয়ে যাওয়া, স্বাভাবিক অবস্থার চেয়ে পরিবর্তন হয়ে যাওয়া, বেশি বেশি হাম, হাই, হামি আসা, পড়ার সময় শরীর চুলকানি, চাবানি, কামড়ানি, পড়তে বসলে মাথা ব্যথা শুরু হওয়া, পড়তে বসলে মাথা গরম হয়ে যাওয়া, ক্লাসে বা পড়ার ক্ষেত্রে অমনোযোগিতা কাজ করা। পড়াশোনা নষ্টের জাদুর প্রভাব সাধারণত মাথায় বেশি হয়। এ কারণে জাদুতে আক্রান্তদের মাঝে কেউ কেউ খিটখিটে স্বভাবের হয়ে যাওয়া, পড়তে বসলেই শ্বাসকষ্ট হওয়া, পড়তে বসলে মাথা ঘোরানো, মাথায় কষ্ট হওয়া, পড়ার সময় বুকে চাপ, ব্যথা অনুভব হওয়া, পড়ার সময় অস্থিরতা লাগা, পড়তে ইচ্ছা না হওয়া।